কেশরাজ গাছ বা কালোকেশী গাছ, একে বিভিন্ন স্থানে আরও বিভিন্ন নামে ডাকা হয়। এই গাছটির অনেক গুণ রয়েছে, বিশেষ করে ভেষজ গুণ। এটা চুলের যত্নে এই গাছের যে নির্যাস সেটা ব্যবহার করা হয় এবং এটা রক্তশূন্যতা কমাতে সাহায্য করে। এই গাছকে আমরা শাক হিসেবে যেমন খেতে পারি, আবার সেটাকে ভর্তা বানিয়েও সেটা খাওয়া যায়। এছাড়াও আরও অনেক গুণ রয়েছে এই কেশরাজ গাছের এবং প্রত্যেকেই এইটার ভেষজ গুণের কারণে কোনো না কোনো সময় এই গাছটির প্রয়োজন হয়ে থাকে। তাই আমরা চাইলে ছাদ বাগানে বা আমাদের প্রয়োজনে একটা কেশরাজ গাছ আমরা টবেও লাগাতে পারি এবং যদি টবে লাগাই তাহলে যত্ন খুবই সীমিত, কারণ স্বাভাবিকভাবে সাধারণ যে মাটির সাথে কিছু জৈব মাটি অথবা ব্যবহৃত চা পাতা অথবা ডিমের খোসার চূর্ণ যদি পারেন তাহলে কিছু হয়তো কলার খোসা আর চূর্ণ মিক্স করে যদি টবে এটা বসানো হয় তাহলে এই গাছটা একটা গাছ থেকেও অনেক শাখা প্রশাখা বের হয়। একটা ঢাল যখন আপনি কেটে দিবেন তখন আরও অনেক ঢাল বের হবে এবং এইভাবেই কেশরাজ গাছ থেকে প্রয়োজনীয় নিজের প্রয়োজনীয় যে প্রয়োজন মেটানো সম্ভব এবং এটার তেমন আর কোনো যত্ন না হলেই এটা ঘাস বা লতা পাতার মতোই গাছটা বেড়ে ওঠে। তাই আমরা চাইলেই এই অনেক গুণাগুণ সম্পন্ন এই ভেষজ গুণ সম্পন্ন এই কেশরাজ গাছটা আমরা লাগাতে পারি এবং আমরা সেটা আমাদের প্রয়োজনে ব্যবহার করতে পারি। ধন্যবাদ।